Jhargram লাগোয়া ঝাড়খণ্ডের জঙ্গলে বাঘিনী, পর্যটকদের জন্য নির্দেশিকা। ফের বাঘের আতঙ্ক ঝাড়গ্রামে। জঙ্গলমহল সংলগ্ন ঝাড়খণ্ডের চাকুলিয়া রেঞ্জে দুদিন ধরে এক বাহিনী ঘুরে বেড়ানোর খবর পাওয়া গিয়েছে। জেলার সীমানা লাগোয়া গিধনি, জামবনি ও বেলপাহাড়ি রেঞ্জে নজরদারি চালাচ্ছে বন দফতর। রেঞ্জার জঙ্গল ও পর্যটনস্থলে পর্যটকদের বিকেল পাঁচটার মধ্যে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। এর জেরে ছ বছর আগে লালগড়ের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারের স্মৃতি এবং আতঙ্ক দুটোই ফিরে এসেছে। ঝাড়গ্রামের ডিএফও উমর ইমাম বলেন, পার্শ্ববর্তী রাজ্যের বনবিভাগের সঙ্গে যোগাযোগ রেখে চলা হচ্ছে। জেলার সীমানা লাগোয়া বনভূমিতে নজরদারি বাড়ানো হয়েছে। পর্যটকদের সুরক্ষার স্বার্থে বেশ কয়েকটি নির্দেশিকা জারি করা হয়েছে। কেউ নিয়ম না মানলে বন ও বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। Jhargram বন বিভাগের হঠাৎ করে বিজ্ঞপ্তি জারি করে সোমবার থেকেই জল্পনা বাড়িয়েছিল। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিকেল পাঁচটার পর জঙ্গল লাগোয়া পর্যটন কেন্দ্রে থাকা যাবে না, বিনা অনুমতিতে তাঁবু খাটানো চলবে না, জঙ্গলে আবর্জনা ফেললে এগারোশো পঞ্চাশ টাকা জরিমানা করা হবে। পাশের রাজ্যে বাঘিনীরা ঘুরে বেড়ানোর খবরেই এই নির্দেশিকা জারি হয়েছে বলে মনে করা হচ্ছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ঝাড়খণ্ডের গুড়াবান্দা জঙ্গলে বাঘিনীর সন্ধান মিলেছে, যা Jhargram জেলার মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বে। ওড়িশার সিমলিপাল জঙ্গল থেকে ওই বাঘিনী কয়েকদিন আগে বেরিয়ে ঝাড়খণ্ডের দিকে রওনা দেয়। ওই বাঘিনীর গলায় জিপিএস ট্র্যাকার লাগানো ছিল। চাকুলিয়া, বহরাগোড়া, ধলভূমগড় বনাঞ্চলে বাঘিনী বিচরণ করছে। ওড়িশা বন দফতরের একটি দল বাঘিনীর গতিবিধির ওপর নজর রাখছে। দু হাজার আঠারো সালের মার্চ মাসে লালগড়ের বাঘঘোড়ার জঙ্গলে বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। স্থানীয় গ্রামবাসীরা সেই ঘটনা এখনও ভুলে যাননি। জঙ্গল লাগোয়া গ্রাম থেকে গরু ছাগল উধাও হতে শুরু করেছিল। প্রথমে গ্রামবাসীরা ভেবেছিলেন তা হয়তো হায়না বা নেংড়ের কাজ। বন দপ্তর জঙ্গলে ক্যামেরা বসালে বাঘের ছবি পাওয়া যায়। এতে এলাকায় প্রচণ্ড আতঙ্ক ছড়িয়ে পড়ে। বন বিভাগ বাঘটিকে ধরার সব রকম চেষ্টা চালায়, কিন্তু সেটিকে জীবন্ত অবস্থায় ধরা যায়নি। বাঘঘোড়ার জঙ্গলে বাঘটির দেহ পাওয়া গিয়েছিল। দেহেও একাধিক ক্ষত ছিল। ওই বাঘের মৃত্যু রহস্য এখনও কিনারা করা যায়নি আজও।
নতুন করে আবার বাঘের আতঙ্ক, একদিকে হাতি ছিলই, কি বলবেন?
যারা জঙ্গল খণ্ডে থাকে তাদের আতঙ্ক সারা জীবনেরই, বাঘ হোক, হাতি হোক, হায়না হোক, তারা আতঙ্ক নিয়েই বাস করে। যাতে বাঘটা এসেছে সেটা একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে ঠিকই, আমরা সংবাদ মাধ্যমের কাছ থেকে খবর পেলাম, প্রত্যক্ষভাবে তো দেখতে পাইনি। যাতে বাঘটাকে মেরে না ফেলা হয়, যেমন গতবার একটা বাঘ বেরিয়েছিল চাঁদড়া রেঞ্জে, সম্ভবত মেরে ফেলা হয়েছিল তাকে, যাতে না মারা হয় সেই ব্যাপারটা প্রশাসন এবং গভর্নমেন্টের এবং ফরেস্টের দৃষ্টি আকর্ষণ করছে এবং সর্বত্র স্তরের মানুষ যাতে বাঘটাকে রক্ষা করতে পারে সেই চেষ্টা যাতে সবাই করে সেদিকে নজর রাখা উচিত।
সীমান্ত এলাকায় ফরেস্টের থেকে সতর্কও করা হয়েছে।
সতর্ক করা তো উচিত, এটা তো গভর্নমেন্টের কাজ বা ফরেস্ট ডিপার্টমেন্টের কাজ, যাতে সর্ব সতর্ক করে যাতে বাঘটাকে রক্ষা করা যায় এবং গ্রামবাসীরা যাতে কোনোভাবে আতঙ্কিত, বেশি আতঙ্কিত হয়ে না পড়ে, তারা যেমন স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে সেদিকে তো ফরেস্টের লক্ষ্য নজর করতেই হবে।